আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসছি আজকে আর সপ্তাহের স্কুল ছুটির পরে গতকালকেই আসছি। আসার পরে মনটা অনেকটা ভালো, যদিও ক্লান্ত শরীর, কিন্তু মনটা অনেক ভালো, কারণ নিজের বাড়ি থাকার মজাই আনন্দটাই অন্যরকম। যাই হোক, অনেক দিন থেকে এসেছি বগুড়াতে, থাকার পরে আর ভালো লাগছিল না, শুধু মনে হলো যে কবে যাব কবে যাব বাড়িতে। আর এরকম খোলামেলা বাড়িতে থাকতে না কার ভালো লাগে। ওইখানে থাক মানে যে বাড়িতে আমরা ভাড়া থাকি ওই বাড়ি থেকে মানে জেলখানা যেরকম মনে হয়, আমারও ওই একই অবস্থায় মনে হয়েছে। মনে হয় জেলখানায় তো যাইনি, তবে শোনা কথা যে জেলখানার মধ্যে একটা রুমের ভিতর অনেকগুলা মানুষ এনে গাদাগাদি করে রেখে দেয়, অনেক কষ্ট আছে। তারপরেও নাকি অনেকখানি জায়গা আছে, সকালবেলা খোলামেলা জায়গাতে ওদের নাকি সময় কাটাতে দেয়, ঘুরতে দেয়। কিন্তু আমি যে বাসাতে থাকি সেটা তো একেবারে বদ্ধ জায়গা, কি আর বলবো। আমি ভিডিওতে তেমন একটা ঘুরে ওইভাবে ঘরগুলো দেখাইনি, কারণ ভালো লাগে না, অন্ধকার লাইট দিয়ে তেমন একটা ভালোও লাগবে না, ওই জন্য দেখাই না। তো নতুন একটা বাসা নিয়েছি, তো এখানে এখান থেকে ঈদের পরেই যাব। এই মাসে প্রায় 3-4 দিন থাকতেই আমরা যাব, কারণ সামনের মাস থেকেই আমরা ওই নতুন বাসায় উঠে যাব। তো 3-4 দিন থাকা অবস্থায় আমরা বাসাতে উঠে যাব, কারণ টুকিটাকি কিছু জিনিস নেওয়ার আছে, যদিও তেমন কিছু নাই।
তারপরেও দেখা যাবে এটা সেটা নিতে নিতে অনেক সময় চলে যাবে। তো যাওয়ার সময় তো নিবিড়ের আব্বু সাথেই যাবে, একটু সুবিধা হবে, কারণ নিবিড়কে একটু ধরে রাখলে আমার কাজ করতে একটু সুবিধা হবে, কারণ ওর পিছনেই আমার অর্ধেক সময়, দিনের ৩ ভাগের ২ ভাগ সময় ওকে নিয়েই কাটিয়ে দেই, আর বাকি সময় সংসারে টুকিটাকি কাজ করতেই লেগে যায়। এই তো উঠানটা মোটামুটি ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এদিকে পুরো মানে আমার আসার পরে না বাড়িতে ঢুকেই একটু মন খারাপ হয়ে গেছে, কারণ আমার এই ডালিম গাছে অনেকগুলো ডালিম এসেছে এবার, কিন্তু একটা ডালিমও খাওয়া যাচ্ছে না। খাওয়া যায় না, এখনও সময় লাগবে পাকতে, কিন্তু পাকার আগেই দেখা যাচ্ছে যে ডালিমগুলো একদম কালো হয়ে কেমন জানি দাগ পড়ে যেয়ে সব ডালিমগুলো ঝরে যাচ্ছে, আর প্রায় প্রায় ডালিমগুলো এরকম হয়ে যাচ্ছে। আজকে ওইভাবে দেখালাম না, কারণ গতকালকে আসছি, তো আসার পরে টুকিটাকি অনেক কাজ করেছি, তারপরে পরিষ্কারটা আছে, এখানে না থাকলে তো বুঝে নিই যে ঘর বাড়ির কি অবস্থা হয়ে থাকে। যদিও পুরো উঠানটা মোটামুটি অনেক ভালোই আছে, কারণ আমার মামি শাশুড়ি এসে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে যায়। আর জানি না, বোধহয় এখানে একটু ঝড় বাতাস উঠেছিল আমি আসার আগেই। ঘরের মধ্যে দেখছি যে অনেক পাতা পড়েছে, জানি না কিভাবে পাতাগুলো গেল। জানালাগুলো একদম বন্ধ করে দেওয়া আছে, আবার কাপড় দিয়ে পর্দা দিয়ে সুন্দর করে ঢেকে জানালাগুলো রাখা আছে, যাতে বাইরে থেকে কোনো ধুলোবালি ভিতরে না আসতে পারে। কি কারণ যে এত ধুলো হলো কিছুই বুঝতে পারছি না। সেগুলো পরিষ্কার করতে অনেক সময় লেগেছে। তারপরে অনেক কাপড় চোপড় অধোয়া ছিল, জানেনই তো ঘরের মধ্যে যদি কিছু লোকজন না থাকে, ব্যবহার না হয় ঘর, তার মধ্যে কেমন যেন একটা ভ্যাপসা গন্ধ থাকে, কাপড় চোপড়গুলো ওইভাবেই গন্ধ হয়ে যায়। সেগুলো ধোয়ার একটা মানে অনেক সময় লেগে যাবে। আর এখন তো ওইভাবে লোকজনও পাওয়া যাচ্ছে না। এই গ্রামের এখানে না কাজ আসলে ওইভাবে কাজের মানুষও পাওয়া যায় না, কারণ সবারই গ্রামের দিকে গরু ছাগল এটা সেটা পুষে, ওদেরই সময় নাই কাজ করার জন্য, সময়ই পায় না, তাহলে অন্যের বাড়িতে যে কিভাবে কাজ করে দিবে। তারপর মাঝে মাঝে একটা ভাবিকে ডেকে আনি, তার তো আবার ধান এসে গেছে, ধানের খন্দ সারছে, ধান কাটা শুরু হয়ে গেছে অলরেডি, অনেক পুরো ইয়াতেই ধান কাটা শেষ হয়ে গেছে। মাঝে মাঝে দুই একটা যে ধানগুলো ছিল সেগুলো মাঝখানে মাঝখানে কাটছে, ওইভাবে সময় পাচ্ছে না। কি করব, একা একা কাজ করতে হবে। কাজ যেন আমার প্রত্যেক দিনের একটা রুটিন হয়ে গেছে। কাজ করতেই আমার দিয়ে কাজ কাজ দিয়েই আমার দিন শুরু হয় এবং মানে কাজ দিয়েই আমার দিনের শেষটা হয়। এখন ছেলেকে নিয়ে অনেক সময় ব্যয় করতে হয়, তারপরে একা মানুষ সব দিকেই সামলাতে হয়। আস্তে আস্তে এখন কাজ কমে না। আমি যাই দেখি যে হয়তো কাজটা একটু কমবে, কিন্তু দেখা যায় যে বয়স তো মানুষের বসে থাকে না, সময়ের সাথে সাথে বয়সও বাড়ে, তারপরে শরীরেও অনেকটা মানে শক্তি কমে যায়।
আস্তে আস্তে কাজের চাপও বাড়ছে, বয়সটাও বাড়ছে আস্তে আস্তে। কি আর বলবো, কাজ যেন শেষই হয় না। যেখানে যাই সেখানেই কাজ। ওই যে আমি বলি, কাজ যেন আর পিছু ছাড়ে না। ৫টা মিনিট বসে থাকার সময় নাই। আমি ভিডিও করি, অনেক শখের বশেই ভিডিওগুলো করছি, ছেলের জন্য কিছু একটা করার চেষ্টা করছি। এখন সফল হব চেষ্টা করছি, হয়তো একদিন সফল হবই, হবই একদিন ইনশাল্লাহ। কাজের মধ্যে দিয়েই আমি ভিডিওগুলো করি, সারাদিন কি করি সেটাই ভিডিও আকারে আপনাদের দেখানোর চেষ্টা করি। এখন কেমন লাগে একমাত্র আপনারা ছাড়া কেউ বলতে পারবেন না, কারণ আমি ভিডিও করি, আমার তো ভালো লাগেই, যে মনে হচ্ছে না ভালোই করছি, কিন্তু আপনারা তো বিচার করবেন আসলে আমার ভিডিওগুলো আসলে কীরকম হয়, কেমন হয়। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আসলে আপনাদের কেমন লাগে, ভালো লাগে কি না, কোন কোন জায়গাতে আপনাদের খারাপ লেগেছে বা ভালো হয়নি সেটা আমাকে বুঝিয়ে দিবেন। আমি রাগ করি না, আমি সব সময়ের জন্য চেষ্টা করি প্রত্যেকের ভিডিও আমার কমেন্ট বক্সে এসে আপনারা ঘুরে যেয়ে দেখবেন, আমি প্রত্যেকটা কমেন্টের ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি কমেন্ট যে এরকম ধরে রাখি বা কমেন্টের উত্তর দেই না যে এই কমেন্টের উত্তর সুন্দর করে লেখে পরে ভিডিও আকারে আপনাদের উত্তরটা দিয়ে দেবো, আমি সেটা করি না। যখন যে যেরকমভাবে প্রশ্ন করছে আমি সাথে সাথে উত্তর দিয়ে দিচ্ছি সময় পেলে। আমি ওই কমেন্ট নিয়ে পরে ভিডিও করার ওইভাবে সময়ই কোথায় পাই? আমি যে স্থিরভাবে এক জায়গায় বসে থেকে আপনাদের কমেন্টের উত্তর দেব বা লাইভে আসবো, আমি তো এখন পর্যন্ত লাইভে আসিনি। আমি এখন পর্যন্ত একদিনের জন্য লাইভে আসিনি, সময় পাই না, কি করব। এর মধ্যেই দেখা যায় যে কাজ করছি, ৫-১০ মিনিট সময় পাচ্ছি, একটু করে এডিটিং করে করে সন্ধ্যার পরে যেয়ে আমার এডিটিং করা শেষ হয়। সময় পাই না, কি আর করব। কমেন্ট জমা রেখে পরে উত্তর দেওয়ার টাইম আমার নেই। যখন ফোন হাতের কাছে পাচ্ছি তখনই কমেন্ট বক্স চেক করছি যে কে কমেন্ট করলো, সাথে সাথে তার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি আমি। অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথা থেকে আপনারা ভিডিওটা দেখছেন সেটা জানাবেন। আমার এটা না খুব জানতে ইচ্ছা করে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলো কার কার ফোনে যাচ্ছে, সবাই কিভাবে আমার ভিডিওগুলো নিচ্ছে, ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে যে না আপনার আমার ভিডিওটা ভালো লেগেছে, সাবস্ক্রাইব করলে ভালো হবে, তো করে রাখেন। আমি কাউকে জোরাজুরি করব না। সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটা বড় হবে, ভিডিও করার আগ্রহটা বাড়বে। আর এখন না মাঝে এই আমার ভিডিওটা জানি না, প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, হয়তো আমার হঠাৎ মাসে একদিন বা ২ মাসে একদিন হয় যে আমি ভিডিও দিতে পারিনি।
ওই জন্যই আমার প্রত্যেকটা ভিডিওরই আমি প্রত্যেক দিনই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিও একদিনও মানে ওইভাবে বাদ পড়ে না, গ্যাপ যায় না। হয়তো আমি বললাম মাসে দুই একটা একদিন যদি ভিডিও অ্যাবসেন্ট যায়, তাছাড়া প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তারপরে মনে হচ্ছে যে আমার ভিডিওগুলো এত স্লো হয়ে গেছে, ভিউ হচ্ছে না, একবারে আস্তে আস্তে ডাউন হয়ে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। একদিন দেখা যাবে যে হঠাৎ করেই আমার ভিডিওটা মানে এত ভালো ভিউ আসছে যে আমার আসলেই মনটাই ভরে যাবে। এখনও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক সময় ভিউ হয়, কম হয়, এরকম হতেই থাকবে, মাঝে মাঝে তো এরকম হবেই। প্রত্যেক দিন যে একইভাবে ভিডিও হবে, একই মাসে এক এক মাসে তো একটু ভিডিওর ভিউটা একটু কম হতেই পারে। যাই হোক, মন খারাপ করে কোনো লাভ নেই। এটা তো আর মানুষের হাতের কিছু না। আসলে ইউটিউব আমার ভিডিও যেভাবে প্রচার করবে সবার ফোনে, সেভাবেই তো ভিউ হবে। আমি জানি না আমার ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আসলে গুছিয়ে কথা বলতে পারি না, আমি মনের মধ্যে যেটা আসে সেটাই বলে ফেলি। অনেক আপুরাই আছে আমাকে কমেন্ট করে আমি নাকি অনেক গুছিয়ে কথা বলতে পারি। আমি তো মাঝে মাঝে অবাক হয়ে যাই যে আপুরা আমি গুছিয়ে কথা বলতে পারি, আপুরা বলছে, আমি তো নিজেই ভেবে পাই না। আমি যেটা মনের মধ্যে আসে সেটাই বলে ফেলি। তো এই তো দেখেন সব কাজ শেষ করে, রান্না বান্না শেষ করে, গোসল সব কিছু শেষ করেছি। এর মধ্যে দেখছি যে হরেক মালালা আসছে। গান আমাদের এখানে না, গান বাজাইতে বাজাইতে মাইক দিয়ে গান বাজাইতে বাজাইতে এরকম ফেরি করে সব হরেক মাল বিক্রি করতে আসে। এখান থেকে একটা বাটা ডালা নিলাম, বাটা মশলা রাখবো। আমার বাটা মশলার ডালাটা একদম ভেঙে গেছে, তো এটা একটু কিনে রাখলাম, 100 টাকা নিল, অনেকেই কিনছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।